এই যে এইটা অনেক সুন্দর, সালোয়ারটা প্রিন্টের হবে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, দেখো না কি করতেছে, খুব সুন্দর জামাটা, খালি নিয়ে নিবা। এইটা অনেক সুন্দর, সালোয়ারটা প্রিন্টের হবে, সুন্দর। এটা আমার জন্য আলাদা করে আনছি ভাই, আপনারা মনে করেন। এই যে এটা অনেক সুন্দর একটা ড্রেস, দেখো না কি সেটিং নেবেন, যারা নিবেন সেটিং নেবেন। অনেক অনেক সুন্দর এই ড্রেসটা। তো এই ড্রেসটা আমরা বিশেষ একটা কালার নিতে হবে, মাত্র 850 টাকা দিচ্ছি। এত সুন্দর, মানে 100% কালার গ্যারান্টি সহ এই জামাগুলো আজকে বিশেষ ডিসকাউন্ট। সুন্দর একটা সালোয়ার দিয়ে এই জামাটা, এত সুন্দর জামাটা, খালি নিয়ে নিবা। সাইড এটা হচ্ছে ইন্ডিয়ানটা, আমাদের দেশেরটা না। এটা আমার জন্য আলাদা করে আনছি ভাই, আপনারা মনে করেন না যে আপনাদের জন্য আলাদা। আমার অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এগুলো না 2.5 হাত বহরের ওড়না। এবার ড্রেস আসছে সালোয়ার প্রিন্টের। তো এটা অনেক সুন্দর একটা ড্রেসগুলা বিন সাইদের, ইন্ডিয়ান বিন সাইদের এই ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র 1300 টাকায়, মাত্র 1300 টাকায়। অনেক সুন্দর এই ড্রেসগুলা। এখন সুন্দর একটা বিন সাইদের ড্রেস, ইন্ডিয়ান ড্রেস, মাত্র 2300 টাকায়। এগুলো ফ্রি সাইজ, যার বডি যতটুকু আছে, একেবারে মোটা মানুষ সবাই। সুন্দর ড্রেসটা মাত্র মাত্র 690 টাকায়, মাত্র 690 টাকায় ইন্ডিয়ান একটা ড্রেস। আমরা এগুলো ছাড়া দিতাম।